হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা সুন্দর রেসিপির সঙ্গে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি খুব ভালো আছি। আজকে করতে চলেছি চিকেন কষা। আমি এখানে একটা মস্ত বড় লেগ পিস নিয়েছি। লেগ পিসটা কিন্তু যেখানে সেখানে করে আমি কেটে নিয়েছি, যাতে লেগ পিসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। তার সঙ্গে রয়েছে ছোট্ট ছোট করে মাংস কুচি। এগুলোকে ম্যারিনেট করার জন্য আমি শুধুমাত্র ব্যবহার করছি হলুদ, লবণ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। কিছুক্ষণ ম্যারিনেট করে এটা আমি রেখে দেবো। এটা যদি আগে থেকে ম্যারিনেট করা থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। এখানে কিন্তু আমি কোনো আদা রসুন ব্যবহার করিনি, শুধুমাত্র লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়েই মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। এখানে কিছু আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। উপর থেকে লবণ আর হলুদ ছড়িয়ে দেব। তোমরা চাইলে এটাকে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর এখানে কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে নিই। আমি কিছু শুকনো লঙ্কাকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, টুকরো করা পেঁয়াজ কুচি। এখানে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম আদা রসুন আর হচ্ছে টমেটো কুচি আর লঙ্কার কুচি। এগুলো সমস্ত কিছু দেব। টমেটোটা এর মধ্যে দেবো না, শুধুমাত্র লঙ্কা আদা রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মিক্সিতে সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে পেস্টটা বানিয়ে নিয়ে আসি। চলো ততক্ষণে আমার আলুটা ভাজা ভাজা হতে থাক। এখানে আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আলুটা একটু লালচে করে ভেজেই কিন্তু তুলে নিতে হবে, বেশি পুড়িয়ে ফেললে কিন্তু চলবে না। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে নিতে হবে। তাই পেঁয়াজ কুচিগুলো একবারে গরম তেলের মধ্যে সুন্দর করে ছেড়ে দিয়ে নাড়াতে থাকলাম। যেহেতু আলু ভাজার সময় নুন দেওয়া ছিল, তাই পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন আর লঙ্কার, সেটাকে সুন্দর করে এই পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে দিলাম, কারণ লঙ্কার একটা ঝাল থাকে, অতিরিক্ত ঝাল আবার ভালো লাগবে না। পেস্টটাকে একটু নাড়াচাড়া করে উপর থেকে একটু পরিমাণ মতো হলুদ ছড়িয়ে দিয়ে আরও ভালো করে মশলাটাকে গুলিয়ে নেব। এই মশলাটা একটু লাল লাল হয়ে আসলেই টমেটোটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। টমেটোটা সেদ্ধ হয়ে গেলেই আমি ম্যারিনেট করা চিকেনটাকে সুন্দর করে দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট নাড়াতে থাকবো। দেখতেই পাচ্ছ চিকেনের যে লেগ পিসটা তার গায়ে কেমন করে আমি কেটে নিয়েছি, যাতে মশলাটা ঢুকে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ভেজে রাখা আলুটাকে আমি দিয়ে দেবো। যেহেতু পুরনো আলু নয়, নতুন আলু, তাই এটা আগে থেকেই দিয়ে দিচ্ছি। আলুটা একটু কষতে টাইম লাগবে আর একটু নরম হতে টাইম লাগবে, তার জন্য আলুটাকে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। এইগুলোকে এইভাবে করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তাই একটু কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে আবারও নাড়াচাড়া করব। চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার চিকেনটা আস্তে আস্তে হতে শুরু করেছে। আর চিকেন কষা কার না খেতে ভালো লাগে বলো? চিকেন কষা দেখেই তো জিভে জল চলে আসছে, কখন রান্নাটা হবে আর কখন লেগ পিসটা ধরে আমি এটাকে খেয়ে নিজের মনের ইচ্ছে পূরণ করব। আচ্ছা, তোমাদের কাদের কাদের জিভে জল এসছে একেবারে বলতে ভুলো না। আর এইভাবে চিকেন কষা খেয়ে তৈরি করে বাড়ির সবাইকে চমকে দাও। তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে আমি চিকেনটাকে একটু ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো জল দিয়েছি, এখানে বেশি কিন্তু জল দিইনি, যেহেতু লেগ পিসগুলো বড় বড় ছিল তাতে আমাকে একটু জল দিয়ে ফোটাতে হবে, নাহলে কিন্তু কষাটা অত ভালো লাগবে না। এখানে দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কিন্তু ফুটে উঠেছে সুন্দরভাবে। তারপরে আমি এটাকে কিন্তু একটু মাখো মাখো হলে নামিয়ে নেব। ব্যাস, নামিয়ে নিয়েছি। নামানোর পরে কিন্তু আমি গরম মশলাটা অ্যাড করেছি। তোমরা চাইলে কড়াইতেও অ্যাড করতে পারো, তুমি নামানোর পরে অ্যাড করলে ওটার টেস্টটা কিন্তু আরও ভালো লাগে, গন্ধটা অনেকক্ষণ থেকে যায়। গরম মশলাটা দেওয়ার পরে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা ছাড়া কোনো কষা চলে বলো? তাই ধনে পাতাবিহীন কোনো কষা কিন্তু চলবে না। তাই নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, সুন্দর করে এপিট ওপিট করে ঘুরিয়ে দিচ্ছি। তারপরে ডেকোরেশনের জন্য উপর থেকে আরও একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। কি জিভে জল আসলো তো! এইবার আমার কিন্তু ফাইনালি রেডি হয়ে গেল গরমা গরম চিকেন কষা। তাড়াতাড়ি করে তোমরা বাড়িতে তৈরি করে সবার মন জয় করে নাও। আজকে তাহলে আসি বন্ধুরা, পরে দেখা হবে সুন্দর একটা ভিডিওর সঙ্গে। টাটা।